আল্লাহ।
হরকা হরকা মুআল্লিম মানুষ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين.
আমিন। আল্লাহ।
الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله.
آمين.
لقد جاءت رسل ربنا بالحق. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
اللهم
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
اللهم آمين.
اللهم اغفر ذنوبنا وامحو عيوبنا وأد ديوننا وكلنا معينا وظهيرا، واقض حاجاتنا واشف عاهاتنا واستر عوراتنا، وكفى بك مجيبا قريبا عليما خبيرا.
آمين.
ربنا لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا دينا إلا قضيته ولا مريضا إلا شفيته وعافيته ولا حاجة من حوائج الدنيا والآخرة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين.
اللهم آمين. آمين. اللهم آمين. يا رحمن
আল্লাহ আরহামুর রাহিমিন হইয়া আপনারে ডাক দিলাইছি মাওলা। আল্লাহ আপনার দয়া গুণে আল্লাহ আপনি আমরারে মাফ ফরমাও।
آمين.
ইয়া আল্লাহ আরহামুর রাহিমিন, আল্লাহ আপনি জেলা মহান, আপনার কালামুল্লাহ শরীফ হলা মহান।
আল্লাহ আপনার কালামুল্লাহ শরীফ থাকি আমরা কিছু সংখ্যক তিরাও তিলাওয়াত করিয়া আল্লাহ আপনার দরবারও জোড়াতে ভিক্ষুকর বেশে হাত কান বাড়াইলাম। আল্লাহ আপনার দয়া গুণে আল্লাহ আপনি আমরা সবাই রে মাফ ফরমাও। আল্লাহ আমি গুনাহগার হইতাম ফারি মাওলা, আপনার মায়ার বন্দাও হল লইয়া আল্লাহ আলিমে দিন হাফিজে কোরআন হল লইয়া পর্দা নিশিন মা বইন হল নিয়া আমি এক গুলাম হাত কান বাড়াইলাম। আল্লাহ আপনার দয়া আর মায়া আমরা আপনি মাফ ফরমাও। আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ আমরা যে উদ্দেশ্য করি আল্লাহ আপনার এই বন্দায় দাওয়াত করছেন মাওলা, আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। তার নেক হাজাত গুলা আল্লাহ আপনি পুরা করিয়া দাও। আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ জনাব মজির উদ্দিন মিয়া আব্বা দুনিয়াতে নাই মাওলা। আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ জোড়াতে সওয়াল করিয়ার আল্লাহ তান আব্বারে আপনি মাফ ফরমাও। আল্লাহ তান আব্বার কবরের উপরে রহমত রজস্র বারিশ নাজিল ফরমাও। আল্লাহ কবর দে জান্নাতর বাগান বানাইয়া দাও। আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ কবর হাসর মিজান ফুল সিরাত আল্লাহ সব গাঠু আল্লাহ আপনি সাহায্য ফরমাও। আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ মানুষ হিসাবে খাতা খসুরি থাকতে পারে মাওলা, আমি এক গুলাম হাত খান বাড়াইলাম মাওলা, যা রাত্রে পছন্দ করো তা রাত বাইদি চাইয়া আমরা সবাই রে আপনি মাফ ফরমাও। আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ তান আম্মাও দুনিয়াত নাই, আল্লাহ তান আম্মারেও মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ কবর রে জান্নাতর বাগান বানাইয়া দাও। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ ছেলে হল দুনিয়াতে তাহলে মা বাবারে ইয়াদ করইন। আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ তান ছেলে ইয়াদ করছেন মাওলা, আমরা রে গুলাম রে, আমি এক গুলাম রে অনুমতি দেওয়ার কারণে আমি হাত তুললাম মাওলা। আল্লাহ আপনার দয়া গুণে আল্লাহ আপনি মাফ করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ বিদেশের জমিন তান ছেলে আসেন আল্লাহ তান ছেলে ঘুরে আল্লাহ আপনি সুস্থতার জিন্দেগি নসিব ফরমাও।
আফাত বলিয়াত থাকি আল্লাহ তারারে আর আমরারেও হেফাজত দান ফরমাও।
آمين.
আফাত বলিয়াত থাকি আল্লাহ তারারেও আমরারেও হেফাজত দান ফরমাও।
اللهم
বিশ্বর মুসলমান অখলরে আপনি মাফ ফরমাও। বিশ্বর মুসলমান অখলরে আপনি এক বানাও, নেক বানাও, দিনদার বানাও, মুত্তাকি বানাও, নামাজি বানাও, পরহেজগার বানাও ইয়া আল্লাহ।
آمين.
আল্লাহ আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তান মনর যত নেক মকাসিদ গুলা আছে আল্লাহ আপনি পুরা করিয়া দাও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার পবিত্র কালামুল্লাহ শরীফের খাতিরে আল্লাহ আমরার দোয়া খান আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আপনার হাবিবর খাতিরে আমরার দোয়া খান আপনি কবুল আর মঞ্জুর ফরমাও।
اللهم
منا السؤال ومنك القبول، منا السؤال ومنك القبول، بفضل سبحان ربك رب العزة عما يصفون। আল্লাহ আমরা রে যতদিন দুনিয়ার উপরে রাখো আল্লাহ ইমানের উপরে সাবিত কদম রাখিও।
اللهم آمين.
আল্লাহ যতদিন দুনিয়ার উপরে রাখো আল্লাহ ইমানের উপরে সাবিত কদম রাখিও।
آمين.
আল্লাহ যেদিন আমরা রে দুনিয়ায় থেকে উঠাইলাও আল্লাহ ইমানের উপরে খাতিমা বিল খায়র নসিব ফরমাইও ইয়া আল্লাহ। আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ আমরার বিবি বাচ্চাইন তোরে আপনি মাফ ফরমাও।
آمين.
আল্লাহ আমরার বিবি বাচ্চাইন তোর কারণে আল্লাহ দুনিয়া আখিরাতর কোনো গাঠু আল্লাহ আমরারে আখটাইও না, বেইজ্জত করিও না, বেহুরমত করিও না।
اللهم
আল্লাহ লাঞ্ছিত বঞ্চিত করিয়া আল্লাহ আপনি আমরারে পরীক্ষা খান করিও না মাওলা।
آمين.
আল্লাহ অসুস্থদের আল্লাহ আপনি সুস্থতা দান ফরমাও, পেরেশানিওয়ালার পেরেশানি দূর ফরমাও, অভাবী অখলর অভাব রে দূর ফরমাও। আল্লাহ বিপদগামী অখলরে বিপদ থেকে উদ্ধার ফরমাও। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।